আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত কথা বলবো অনার্স সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে অধ্যয়নরত প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে করে, যারা মূলত গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কোনো সরকারি চাকরি অথবা এমপিভুক্ত প্রতিষ্ঠানে চাকরি করতে চান বা চাকরি পেতে চান, তাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে যে আপনারা পড়ার টেবিলে একাডেমিক বইয়ের পাশাপাশি চাকরি প্রস্তুতিমূলক পরীক্ষার যে বইগুলো থাকে, অন্তত এক সেট বই পড়ার টেবিলে রেখে দিবেন এবং মাঝে মাঝে সেগুলোতে আপনি চোখ বুলাবেন। একাডেমিক পড়াশোনা তো আসলে সবসময় করতে হয় না, যতক্ষণ সময় একাডেমিক পড়বেন তো পড়বেন, আর কোনো এক সময় একাডেমিক পড়তে আর ভালো লাগছে না, সেই সময়টুকুতে চাইলে আপনি সেই চাকরি পরীক্ষার যে বইগুলো আছে সেই বইগুলোতে আপনি চোখ বুলাতে পারেন। এতে করে আপনার চাকরির পাওয়ার জন্য যে পড়াটা দরকার সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা তৈরি হবে।